আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি তোমার কওম বনি ইসরায়েলদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যাও, এই দেশে তোমার কোনো শান্তি হবে না। মুসা আলাইহিস সালাম তখন তার কওমদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যেতে লাগলেন। এই খবর যখন ফেরাউন জানতে পারল, ফেরাউন তখন তার কওমের লোকদেরকে নিয়ে মুসা আলাইহিস সালামকে আক্রমণ করা শুরু করলো। মুসা আলাইহিস সালাম যেতে যেতে এমন একটি জায়গা গেলেন, তিনি দেখলেন ডানেও পাহাড়, বামেও পাহাড়, সামনে লোহিত সাগর, পিছনে ফেরাউনের সৈন্যবাহিনী আসতেছে। এই অবস্থা দেখে মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা বললেন, হে মুসা, আজকে তো আমাদের বাঁচার আর কোনো উপায় নাই, আজকে আমরা কোনো দিকে যেতে পারবো না, আমাদের ডানেও পাহাড়, বামেও পাহাড়, সামনে লোহিত সাগর এবং আমাদের পিছনে ফেরাউনের সৈন্যবাহিনীরা আসতেছে। মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা, কখনো নয়, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, নিশ্চয় আমাদের রব আল্লাহ আমাদের সাথে আছেন আর তিনি আমাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তোমার হাতে যে লাঠি রয়েছে এই লাঠি দিয়ে তুমি লোহিত সাগরে আঘাত করো। মুসা আলাইহিস সালাম যখন লোহিত সাগরে আঘাত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 10 নম্বর সূরা সূরাতু ইউনুসের 90 নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউনু ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া। আল্লাহ তাআলা বলেন, মুসা আলাইহিস সালাম যখন মিশর ছেড়ে চলে যেতেছেন, ফেরাউন যখন এই খবর পেল, ফেরাউন তখন আমার নবী মুসাকে পিছন দিকে আক্রমণ করা শুরু করলো। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম যেতে যেতে এমন একটি জায়গা গেলেন, মুসা আলাইহিস সালাম দেখলেন তার ডানেও পাহাড়, বামে পাহাড়, সামনে লোহিত সাগর এবং পিছনে ফেরাউনের সৈন্যবাহিনীরা আসতেছে। মুসা আলাইহিস সালাম তখন তার হাতের লাঠি যখন লোহিত সাগরে ফেললেন, আল্লাহ তাআলা লোহিত সাগরের মধ্যে রাস্তা করে দিলেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তখন তার কওমদেরকে নিয়ে লোহিত সাগর পার হয়ে গেলেন। লোহিত সাগর যখন পার হয়ে গেলেন, ফেরাউন তখন তার সৈন্যবাহিনী নিয়ে লোহিত সাগরের কিনারে আসলেন। কিনারে আসার পর ফেরাউন তার সৈন্যবাহিনীদেরকে বললেন, যাও তোমরা মুসাকে ধরো। যখন তারা লোহিত সাগরের মাঝ বরাবর গেলেন, আল্লাহ তাআলা তখন লোহিত সাগরের পানিকে অর্ডার করলেন, হে লোহিত সাগরের পানি, আমি তোমার সেই রব তোমাকে অর্ডার করেছিলাম, আমার নবী মুসার জন্য তুমি লোহিত সাগরের পানি দুই ভাগ হয়ে যেতে, আমার নবী মুসার জন্য তুমি রাস্তা হয়ে যেতে, আমি তোমার সেই রব তোমাকে আবার হুকুম করছি, তুমি আবার আগের মতো মিশে যাও। যখন লোহিত সাগরের দুই পাশের পানি আগের মতো মিশে গেলেন, ফেরাউন এবং তার বংশের লোকেরা পানি খেতে খেতে দেখা গেল, ফেরাউন এবং তার বংশের লোকেরা পানি খেতে খেতে ফেরাউনের জান যা যায় অবস্থা হয়ে গেছে। ফেরাউন তখন আল্লাহর কাছে হাত তুললেন। ফেরাউন তখন বললেন, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ফেরাউন তখন বললেন, আমানতু, আমি ঈমান এনেছি, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বনি ইসরাইলের লোকেরা যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমিও সেই আল্লাহর প্রতি ঈমান এনেছি। ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি মুসলমান হয়ে গেছি। অর্থাৎ ফেরাউন মৃত্যু শয্যায় এমন সময় যদি বলতেন, আল্লাহ আমি তোমার প্রতি ঈমান এনেছি, কিন্তু ফেরাউন আল্লাহর প্রতি ঈমান এনেছে এই কথা না বলে তিনি বলতে লাগলেন, মুসা যে রবের প্রতি ঈমান এনেছে, আমিও মুসার রবের প্রতি ঈমান এনেছি। আল্লাহ তাআলা তখন বললেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ তাআলা বলেন, আল আন, এখন তোর সময় হয়েছে, ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, অথচ এ কিছুক্ষণ আগেও তুই আমার নবী মুসাকে মারার জন্য এসেছিলি, আমার নবী মুসাকে মারার জন্য তুই চেষ্টা করেছিলি, আজ আমি তোকে একেবারে শেষ করব না। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন।
আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোকে একেবারে শেষ করব না, আমি তোকে কিয়ামত পর্যন্ত নিদর্শন বানিয়ে রাখব, যাতে করে তোকে দেখে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। এই জন্য আমি তোমাকে একেবারে শেষ করব।